সম্মানিত দর্শক, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে একটি নিউজ দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম, আলেমে দিন, বাংলাদেশের বিখ্যাত আলেমদের মাঝে, বাংলাদেশের বিখ্যাত মুহাদ্দিসিনদের মাঝে একজন বিখ্যাত মুহাদ্দিস, একজন বিখ্যাত আলেমে দিন হচ্ছেন আল্লামা লুৎফর রহমান সাহেব। আল্লামা লুৎফর রহমান সাহেব যিনি একাধারে কয়েকটি প্রতিষ্ঠান তিনি নিজ হাতে পরিচালনা করেছেন। আল্লামা লুৎফর রহমান সাহেব যিনি আলিয়া মাদ্রাসার একজন প্রিন্সিপাল ছিলেন, সেই প্রিন্সিপাল এবং মুহাদ্দিস আজ বেলা তিন ঘটিকায় ঢাকা মেডিকেলে ইন্তেকাল ফরমাইছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত দর্শক, এই নিউজটা শোনার পরে সবার হৃদয়ে আঘাত করবে জানি, কারণ তিনি ছিলেন বাংলাদেশের একজন মধ্যপন্থীর আলেম। যদিও তিনি আলী আলিয়া মাদ্রাসার অধ্যাপক ছিলেন, কিন্তু তিনার মতাদর্শ, তিনার ওয়াজ একদম সহজ সরলভাবে প্রেজেন্টেশন করেছেন মানুষের সম্মুখে। যিনার সহজ সরল ওয়াজ এবং মধ্যপন্থী ওয়াজের মাধ্যমে হাজারো মানুষের হৃদয় কেড়ে নিয়েছে। আল্লামা লুৎফর রহমান সাহেবের ওয়াজের মাধ্যমে বাংলাদেশে হাজারো মানুষ দ্বীনের পথে এসেছে, হাজারো মানুষ দ্বীন বুঝেছে, হাজারো মানুষ সুষ্ঠু সুন্দর জ্ঞান শিখতে পেরেছে। সম্মানিত দর্শক, আল্লামা লুৎফর রহমান সাহেব আপনারা জেনেছিলেন এর আগে মৃত্যুবরণ করেছে, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে গুজব ছড়ানো হয়েছিল, কিন্তু এই নিউজটা আজকে বেলা তিন ঘটিকায়, দুপুর তিন ঘটিকায় ইন্তেকাল ফরমাইছেন, এটা সুনিশ্চিত করেছেন তার জামাতা। শুধুমাত্র তাই নয়, বরং আল্লামা লুৎফর রহমান সাহেবের মৃত্যুতে শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনার ভেরিফাই পেজে শোক প্রকাশ করেছেন, ডক্টর মিজানুর রহমান আজহারিও শোক প্রকাশ করেছেন। সম্মানিত দর্শক, আল্লামা লুৎফর রহমান সাহেবের রেখে যাওয়া অবদানগুলোকে যেন আমরা না ভুলি, আল্লামা লুৎফর রহমান সাহেবের রেখে যাওয়া হৃদয় বিদারক বয়ানগুলোকে যেন আমরা না ভুলি। সম্মানিত দর্শক, এখন আল্লামা লুৎফর রহমান সাহেব দুনিয়া থেকে চলে গেলেন, এরকম হাজারো আলেমরা দুনিয়া থেকে চলে যাচ্ছেন। হাদিসের মধ্যে এসেছে মৌতুল আলেম মৌতুল আলম, একজন হক্কানি আলেমের মৃত্যু পুরা দুনিয়ার মৃত্যু। কারণ একজন হক্কানি আলেমের লেকচারের মাধ্যমে পুরা পৃথিবীর মানুষ উপকৃত হাসিল করত, জ্ঞান অর্জন করত, কিন্তু সেই জ্ঞান থেকে পুরা পৃথিবীর মানুষ বঞ্চিত হয়ে গেল। সম্মানিত দর্শক, এখন আল্লামা লুৎফর রহমান সাহেবের দুই ছেলে তিন মেয়েকে রেখে তিনি পুরা পৃথিবীকে কাঁদিয়ে চিরতরে চলে গেলেন। তিনার কবর লক্ষ্মীপুরেই হবে, তিনাকেও দাফন করানো হবে লক্ষ্মীপুরেই। আমরা যারা তার ভক্তবৃন্দ আছি, আমরা যারা তার আশেক আছি, আমরা যারা তাকে ভালোবাসি, তাদের জন্য কর্তব্য হচ্ছে তেনার জানাজায় অংশগ্রহণ করা। আমরা যারা তেনার জানাজায় অংশগ্রহণ করতে পারবো না দূর দূরান্তে অবস্থান করার কারণে, আমাদের উচিত হচ্ছে তেনার জন্য সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস তিনবার পড়ে তিনার রূহের মাগফিরাত কামনা করা। আল্লামা জুনায়েদ বাবুনগরী হাটহাজারীর মাদ্রাসায় বলেছিলেন যে তোমরা আমার কাছে হাজারো ছাত্র দরস হাদিস পড়তেছো, কিন্তু তোমরা একটা সময় জানতে পারবা যে আল্লামা জুনায়েদ বাবুনগরী আর দুনিয়াতে নাই। তখন অনেকেই থাকবা দেশে, অনেক থেকেই থাকবা বিদেশে, অনেকেই থাকবা বিভিন্ন ধরনের বিভিন্ন প্রান্তরে, অনেকেই বিভিন্ন জেলায় থাকবা। তখন তো তোমরা আমার কবরের পাশে এসে জিয়ারত করতে পারবে না, আমার জানাজায় অংশগ্রহণ করতে পারবে না। তোমাদের কাছে আমার একটি আমানত রয়ে গেল, পৃথিবীর যেই প্রান্তরেই থাকো না কেন, আমার জানাজায় অংশগ্রহণ করতে না পারলেও আমার মৃত্যুর খবর শোনার পরে সূরাতুল ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ে আমার রুহের মাগফিরাত কামনা করতে ভুলবেন না। সম্মানিত দর্শক, জুনায়েদ বাবুনগরীর এই কথার সাথে তাল মিলিয়ে আমিও আপনাদের সকলের কাছে একটি রিকোয়েস্ট করছি, আমরা যারা এই ভিডিওটি দেখব, আল্লামা লুৎফুর রহমানের মৃত্যুর খবর যারা শুনব, ইন্নালিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ার পরে আমরা তিনার রুহের মাগফিরাত কামনার লক্ষ্যে সূরাতুল ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ে নামাজের পরে দোয়া করে দেব ইনশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লামা লুৎফুর রহমান সাহেবের ভুল ভ্রান্তি মাফ করে জান্নাতুল ফিরদাউস নসিব করেন, আমিন।
আমাকে কবরে রাখা হবে। কবরে কতশো কত হাজার বছর থাকি এটা তো ঠিক নাই। তারপরে কেয়ামত হবে, কেয়ামতের হাসরের মাঠ হবে, আল্লাহ বিচারে বসবেন। সেদিন বিচার হলে বোঝা যাবে আমি কি পাই আর কি না পাই। তাহলে হাসরের বিচারের পরে বোধহয় আপনার পাওয়া না পাওয়া শুরু হবে নাকি? কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মা মাতা কামাত আলাইহি কিয়ামাতুন, যে লোকটা মরে যায় রুহটা বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কিয়ামত শুরু হয়ে যায়। যদি আপনি নামাজি হন, রোজাদার হন, ইমানদার হন, সাহেবে কোরআন হন, ইসলামের পক্ষের শক্তি হন, তাহলে আপনার রুহ যখন কবজ করার জন্য আজরাইল এসে দাঁড়াবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একদল রহমতের ফেরেশতা পাঠিয়ে দেবেন।
হে বেহেশতের ফেরেশতারা যাও, আমার ওই নামাজি বান্দা, ইমানদার দিনদার বান্দা, তার বিচার মেয়াদ শেষ, এখন তার রুহটা সম্মানের সাথে কবজ করিও, আদরের সাথে আদবের সাথে কবজ করিও, সে যেন ব্যথা না পায়, সাকরাতুল মউত, মৃত্যু যন্ত্রণা তাকে যেন।